আমরা পূর্বের ভিডিওতে অঙ্কের ক নং অর্থাৎ মোট সেবা এর পরিমাণ নির্ণয় করো এটি নির্ণয় করেছি। এখন আমরা প্রয়োজনীয় সমন্বয় দাখিলা দাও এই অংশটুকুর সমাধান করব। আমরা খ নং অংশ সমাধান করতে পারলে কত নাম্বার পেয়ে থাকি? চার নাম্বার। আচ্ছা, এখানে বলছে রজ রতন ব্রাদার্সের একত্রিশ মার্চ দুই হাজার বাইশ সালের ত্রৈমাসিক রেওয়া মিল নিম্নে প্রদত্ত হলো। এটি হচ্ছে তার তিন মাসের হিসাব নিকাশ। তাহলে আমাদের বলছে যে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা কার, বলছে যে এটি হচ্ছে রতন ব্রাদার্সের। তাহলে আমাদের এখানে লিখে দিতে হবে যে রতন ব্রাদার্সের, আমরা এখানে রতন ব্রাদার্সের কি লিখে দেব যে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা। এটি আমাদের অঙ্কের করণীয় বিষয়। এখন ক নাম্বারে কি বলা হয়েছে দেখো, ক নাম্বারে বলা হয়েছে যে একত্রিশ মার্চ অনুত্তীর্ণ বিমার পরিমাণ দুই হাজার টাকা, অর্থাৎ একত্রিশে মার্চ, এই অঙ্কটা কিন্তু ত্রৈমাসিক, অর্থাৎ একত্রিশে মার্চ তারিখে, এই একত্রিশে মার্চ তারিখে তার বিমার অনুত্তীর্ণ কিন্তু, মানে এই অংশটুকু এখনও তার খরচ হয়নি, অনুত্তীর্ণ মানে উত্তীর্ণ হয় নাই। তাহলে যেহেতু উত্তীর্ণ হয় নাই তাহলে আমাদের এখানে কি করতে হবে, দুই হাজার যে বাইশ তারিখটা আছে সেটা আমরা দিয়ে দেব এবং নিচে বলা আছে এবং মাসের নাম বলা আছে মার্চ। মার্চ কত তারিখে? মার্চ সবসময় একত্রিশ তারিখে হয়, একত্রিশ তারিখে দিয়ে দিলাম। এখন কি বলছে দেখো যে বিমা একত্রিশ মার্চ তারিখে বিমা বিমার পরিমাণ, অনুত্তীর্ণ বিমার পরিমাণ দুই হাজার টাকা। আচ্ছা, এখন আমাদের দেখতে হবে কি রেওয়া মিলে বিমা কত আছে। রেওয়া মিলে দেখো অগ্রিম বিমা দেওয়া আছে ছয় হাজার টাকা। অগ্রিম বিমার পরিমাণ রেওয়া মিলে বলা আছে আমাদের কত, ছয় হাজার টাকা, অর্থাৎ ছয় হাজার টাকা অগ্রিম বিমা দেওয়া আছে। এর মধ্যে কি হয়েছে, দুই হাজার টাকা উত্তীর্ণ হয় নাই, তার মানে খরচ হয়েছে কত? যদি ছয় হাজারের মধ্যে আমাদের খরচ না হয়ে থাকে দুই হাজার টাকা, তাহলে খরচ হয়েছে কত? তাহলে খরচ হয়েছে আমাদের লিখতে হবে যে বিমা বিমা খরচ হিসাব, বিমা খরচ খরচ হিসাব উত্তীর্ণ হয় নাই, অনুত্তীর্ণ দুই হাজার টাকা, তাহলে খরচ হয়েছে কত, চার হাজার টাকা। তাহলে চার হাজার টাকা আমাদের বিমা খরচ হয়েছে। তা তাহলে এটা হচ্ছে আমাদের ডেবিট হলো। তাহলে ক্রেডিট হবে, মনে রাখতে হবে যে ডেবিট এখানে যা ডেবিট করা থাকবে আমাদের সমন্বয়ের ক্ষেত্রে সেটাই যা আমাদের অংশে ক্রেডিট হবে, সেটাই সেই অংশটাই আমাদের যা এখানে অবশ্যই ক্রেডিট হবে, এটাই আমাদের ক্রেডিট। তাহলে অগ্রিম বিমাই আমাদের ক্রেডিট কত টাকা হবে, এই চার হাজার টাকাই হবে আমাদের ক্রেডিট ঘরে। এটি হলো আমাদের কি, এটি হচ্ছে আমাদের প্রথম সমন্বয় গেল। তাহলে প্রথম সমন্বয় এখানে কিন্তু লিখে দিতে হবে যে কি করলাম আমরা, এটি ব্র্যাকেটে লিখে দেব যে বিমা খরচ, আমরা কি করলাম, বিমা খরচ হিসাবভুক্ত, হিসাবভুক্ত করা হলো, এটি আমাদের লিখে দিতে হবে। এটি হলো কি, এটি আমাদের একটার করণীয় গেল। তাহলে এই যে যখন একটা করণীয় হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, এটা এখান থেকে আমাদের ক্লোজ করে দিতে হবে। এরপরে আমরা পরের তারিখে আসবো এবং তারিখের ঘরে যাব এবং তারিখের ঘরে গিয়ে আমরা কি করব, পরের তারিখ দিয়ে দেব। আমরা দেখব যে পরের তারিখ সেমভাবে মার্চ কত, মার্চ একত্রিশেই হবে যেহেতু সবগুলো, তাহলে আমরা ক্লোনও দিতে পারি অথবা মার্চ একত্রিশ, মার্চ একত্রিশ। এখন আমরা পরেরটা করব। কি বলছে দেখো, অব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ আছে বারোশো টাকা। এখন দেখো এখানে রেওয়া মিলে সাপ্লাইজ ডেবিট করা আছে কত, বারো হাজার আট হাজার টাকা। এখন কি বলছে যে অব্যবহৃত সাপ্লাইজ আছে বারো হাজার টাকা, তার মানে সাপ্লাইজ খরচ হিসেবে ধরা হয়েছে আট হাজার টাকা। আর এখানে বলছে যে সাপ্লাইজ অব্যবহার অব্যবহৃত আছে, তার মানে কি এখনো ব্যবহার হয় নাই, খরচ হয় নাই। কত টাকা? তাহলে বারোশো টাকা। তাহলে কি করব আমরা প্রথমেই কি করব, এখানে যেহেতু সাপ্লাইজ ডেবিট করা আছে তাহলে এখানে আমরা কি করতে হবে, এটা সাপ্লাইজ সম্পদ হিসেবে ডেবিট করা আছে, তাহলে এখানে আমরা কি করব, এখানে লিখব যে সাপ্লাইজ সাপ্লাইজ খরচ হিসাব। এখানে এই সাপ্লাইজ খরচ হিসাব আমরা এটাকে প্রথমে কি করব, এটাকে প্রথমে আমরা ডেবিট করব। এবং এই যে সাপ্লাইজ এখানে ডেবিট করা আছে সেজন্য আমরা কি করব, সাপ্লাইজ শুধু এই সাপ্লাইজটাকে কি করব আমরা এখানে ক্রেডিট করব, যে সাপ্লাইজ ক্রেডিট। এখন টাকা কত হবে, তাহলে আমাদের টাকার পরিমাণ কত হবে, যেহেতু সাপ্লাইজ এখনো কি হয়নি, ব্যবহার হয়নি বারোশো টাকা, তাহলে ব্যবহার হয়েছে কত টাকা, তাহলে আট হাজার থেকে যদি আমরা আমরা যদি বারোশো টাকাকে বাদ দিই তাহলে ব্যবহার ব্যবহৃত অংশটা আমরা পেয়ে যাব কত, ছয় হাজার আটশো টাকা। এটি আমাদের ব্যবহৃত হয়েছে, তাহলে ছয় হাজার আটশো টাকা আমাদের ব্যবহৃত হয়েছে। এখন কি করতে হবে, তাহলে বিবরণের ঘরে সেম ওইখানে আমরা যেমন লিখে দিয়েছি, কি লিখবো যে সাপ্লাইজ, আমরা এখানে লিখে দেব যে সাপ্লাইজ, আমাদের লিখে দিতে হবে যে সাপ্লাইজ খরচ হিসাবভুক্ত করা হলো, এখানে আমরা এটা লিখে দেব। তারপর কি করতে হবে, আমাদের এইটাকেও ওই ওইটার মতো এখানে প্রত্যেকটা হিসাবকে এখান থেকে আমাদের কি করে নিতে হবে, এটা হিসাব এই হিসাব এখানেই শেষ করে দিতে হবে। এরপরের অঙ্কে যাব আমরা, এর পরের তারিখে যাব। এর পরের তারিখ কি বলা আছে দেখো, আবার ওই সেম একই তারিখ, যেহেতু মাস মার্চ মাসের শেষের দিনের অঙ্ক আমাদের, তাহলে মার্চ একত্রিশেই আমরা এটা হিসাবভুক্ত করব। তাহলে মার্চ একত্রিশ তারিখেই আমরা এটা দিয়ে দিলাম যে মার্চ একত্রিশ, এখানে আমরা দিয়ে দিলাম মার্চ একত্রিশ। এখন কি করব দেখো, এক পরের বলছে যে অনুপার্জিত সেবা আয়ের এক তৃতীয় অংশ অর্জিত হয়েছে, তার মানে কি এখানে অনুপার্জিত সেবা আয়ের অর্জিত হয়েছে কত অংশ, এক অংশ। তাহলে অনুপার্জিত সেবা এখানে কত করা আছে, মনে রাখবো যে এখানে যা ডেবিট করা থাকবে তা এখানে ক্রেডিট হবে, এখানে যা ক্রেডিট করা থাকবে এই সমন্বয় এসে সেটা ডেবিট হবে। এটি হচ্ছে বোঝার সবচেয়ে সহজ এবং সহজতর উপায়। তাহলে অনুপার্জিত সেবা আয়ের অর্জিত হয়েছে কত, দেখো অনুপার্জিত সেবায় বারো হাজার টাকা, এর মধ্যে থেকে এক তৃতীয়াংশ অর্জিত হয়েছে, তার মানে চার ভাগের এক ভাগ অর্জিত হয়েছে।
তাহলে আমরা কি করব, এখানে যেহেতু অনুপার্জিত সেবায় কি করা আছে, ক্রেডিট করা আছে, তাহলে সহজ বিধায় আমরা এটাকে ডেবিট করে দেব। কত টাকা, যেহেতু চার ভাগের এক ভাগ টাকা অর্জিত হয়েছে, তার মানে কত টাকা অর্জিত হয়েছে আমাদের, আমাদের অর্জিত হয়েছে হচ্ছে চার হাজার টাকা। তার মানে চার হাজার টাকা হচ্ছে আমাদের আয় অর্জিত হয়েছে। কত টাকা, তাহলে সেমভাবে এখানে আমরা ক্রেডিট কি করব, এটি সেবা আয়, কারণ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সুতরাং আমাদের ক্রেডিট হবে কত, চার হাজার টাকা হবে আয়। এখানে আমরা বিবরণের ঘরে ওভাবে লিখব, যেহেতু কি লিখব, সেবা আয়, এখানে লিখে দেব যে সেবা আয় হিসাবভুক্ত করা হলো। এই এভাবে আমাদের প্রত্যেকটাকে এখানে লিখে দিতে হবে। তাহলে এখন কি করব, এখন হচ্ছে আমরা এটাকেও এখানে ক্লোজ করে দেব যে সেবায় এত টাকা অর্জিত হয়েছে, এটা আমরা ক্লোজ করে দিলাম। এরপরে আমাদের আসতে হবে একই তারিখে, ওই যেহেতু আমরা সবগুলো বিষয় আমরা কয় তারিখে করছি, যেহেতু এগুলো সব পুরো অঙ্কটাই হচ্ছে আমাদের মার্চ মাসের অঙ্ক, সুতরাং আমাদের তারিখগুলো হবে সবসময় সমন্বয় সবসময় একত্রিশে মার্চই হয়ে থাকে। তাহলে একত্রিশে মার্চ কি বলছে দেখো, প্রাপ্য সেবায় দুই হাজার টাকা। প্রাপ্য সেবায় দুই হাজার টাকা মানে কি, আমরা আয় হয়েছে কিন্তু এখনো টাকাটা আমরা পাইনি। এখানে এই অংশের কোনো অংশ কিন্তু আমাদের রেয়া মিলে বলা নাই। তাহলে প্রাপ্য সেবায় আয় অর্জিত হয়েছে, আর আয় আয় যদি অর্জিত হয় এবং টাকা না পাওয়া যায় তাহলে সেটাকে আমরা সম্পদ বলে থাকি। তাহলে সম্পদ, সম্পদটার নাম কি হচ্ছে আমাদের প্রাপ্য হিসাব। এখানে প্রাপ্য হিসাব ডেবিট হবে এবং কি হচ্ছে, সেবা যেহেতু অর্জিত হয়েছে তাহলে সেবা আয়ের পরিমাণ কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে আয় বৃদ্ধি পেলে সেবা আয় ক্রেডিট হবে। কত টাকা বলছে, দুই হাজার টাকা। তাহলে আমাদের দুই হাজার টাকা হবে ডেবিট। তাহলে আমাদের দুই হাজার টাকা হচ্ছে ডেবিট, দুই হাজার টাকা ডেবিট এবং ক্রেডিট পাশে আয়ের পরিমাণও হবে আমাদের কত, চার হাজার টাকা। তাহলে সেবা আয় এটি হচ্ছে আমাদের কত, চার হাজার টাকা। এখন কি করতে হবে, এটাকেও এখানে আমাদের কি করতে হবে, যেহেতু এই যেহেতু এটি কি, এটিও আয় হিসাবভুক্ত করা হলো, একই কথা, যে এটি যেহেতু আমাদের এটি আয়, তাহলে এখানে আমরা লিখে দিলাম যে সেবা আয় হিসাবভুক্ত করা হলো। এখন কি করতে হবে, আমাদের এটাকেও এখানে এসে ক্লোজ করে দিতে হবে। আমরা প্রত্যেকটাই হিসাব এখান থেকে ক্লোজ করে দেব। এরপরে আরও একটা লেনদেন আছে, দেখো এখানে সমন্বয় আর কিছু নেই, কিন্তু এইখানে রেওয়া মিলিয়ে একটা সমন্বয় সৃষ্টি করা হয়েছে। বলছে যে বেতন খরচ কত টাকা, এক চতুর্থ তিন চতুর্থাংশ টাকা আঠারো হাজার টাকা, তিন চতুর্থাংশ হচ্ছে আঠারো হাজার টাকা। অর্থাৎ বেতন এখানে যে খরচ আছে এই আঠারো হাজার টাকার আমাদের কি হয়েছে, এই আঠারো হাজার টাকার আমাদের তিন ভাগের অর্থাৎ চার ভাগের তিন ভাগ টাকা দেয়া হয়েছে, এক ভাগ টাকা এখনো আমাদের দেয়া হয়নি। তার মানে কি হয়েছে, এখানে বেতনের টাকা কত, চার ভাগের তিন ভাগ টাকা দেয়া হলে এক ভাগ টাকা এখনো দেয়া হয়নি। তার মানে কি হয়েছে, বকেয়া আছে, চার ভাগের এক ভাগ টাকা এখানে বকেয়া আছে। তাহলে যদি ব্যয় বকেয়া থাকে তাহলে আমরা এটাকে কি হিসাবভুক্ত করব, তাহলে ব্যয় হয়েছে এবং ব্যয়টা বকেয়া আছে, তাহলে ব্যয় হলে কি হয়, বেতন হিসাব।
বেতন হিসাব ডেবিট, আর হচ্ছে কি হবে প্রদেয় বেতন, যেহেতু ব্যয় বকেয়া আছে, ব্যয় বকেয়া থাকার কারণে প্রদেয় বেতন হিসাব, তার মানে এটি হবে আমাদের ক্রেডিট। টাকার পরিমাণটা আমরা কিভাবে বের করব? টাকার পরিমাণ বের করব, দেখো এখানে আঠারো হাজার টাকা হচ্ছে আমাদের মূল টাকা। এই আঠারো হাজার টাকাকে কি করতে হবে, আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ অংশ করে নিতে হবে। এটাকে সম্পূর্ণ অংশ করতে গেলে আমাদের কি করতে হবে, এই আঠারো হাজার টাকাকে আমাদের চার দিয়ে গুণন দিতে হবে এবং তিন দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমরা টাকা পেয়ে যাব। তাহলে এখানে টাকার পরিমাণ হবে আমাদের কত টাকা, ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হবে আমাদের ডেবিট এবং ক্রেডিট টাকার পরিমাণ, তাহলে ছয় হাজার টাকা হচ্ছে আমাদের ক্রেডিট। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।